আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের যে খবরটি সেটি কিন্তু যারা ভোক্তা, পেঁয়াজ যারা রান্না বান্নার কাজে এবং যারা বিভিন্ন কোম্পানির মালিক, যারা তাদের কোম্পানিতে প্রচুর পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু এটি দুঃসংবাদ। তবে যারা স্টক করবেন, যারা পেঁয়াজ আবাদ করছেন, তাদের জন্য সুসংবাদ যে পেঁয়াজের বাজার দর সামনে কিন্তু বৃদ্ধি পাওয়ার বড় ধরনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, গত বছর সাত ডিসেম্বর ভারত সরকার কিন্তু পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং এটি কার্যকর হয় আট ডিসেম্বর এবং পরবর্তীতে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে একত্রিশ মার্চ পর্যন্ত এটি কার্যকর থাকার কথা ছিল। এবং সেই সাথে কিন্তু আমরা একথাও জেনেছি যে ভারত থেকে বাংলাদেশ পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আমদানি করছে এই রোজা উপলক্ষে। কিন্তু দুঃখের বিষয় হলো রোজা শেষ হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু ভারত থেকে সেই পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে আসার কোনো খবর my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করতে পারেনি, তার মানে আসেনি প্রিয় দর্শক। এবং সেই সাথে কিন্তু আরো একটি বিষয় যেটি খেয়াল করছে my first kobutor vlog চ্যানেলটি, সেটি হলো যে মাঠ ঘাট থেকে যারা কৃষক তারা কিন্তু তাদের কম পরিপক্ক অর্থাৎ পরিপূর্ণ হয়নি সেই পেঁয়াজগুলো বেশি দামের আশায় আগে ভাগে কিন্তু উত্তোলন করে সেগুলো সেল করে দিয়ে। প্রিয় দর্শক, সেখানে কিন্তু বড় ধরনের পেঁয়াজের একটা ঘাটতির সম্ভাবনা রয়েছে এবং ভারত সরকারের কাছে বাংলাদেশ যে পঞ্চাশ হাজার মেট্রিক টন পেঁয়াজ চেয়েছিল বা আমদানি করছিল, সেখানেও কিন্তু দাম দরের পর্যায়ে থেমে আছে। তবে বাণিজ্য মন্ত্রী কিছুটা আশার বাণী শুনিয়েছেন যে উনি বলছেন যে সেই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ট্রেনে বাংলাদেশে আসছে। এখন কখন আসবে, কোথায়, কিভাবে আসছে সে বিষয় সম্পর্কিত কিন্তু বিস্তারিত তথ্য my first kobutor vlog চ্যানেলটি এখনো পায়নি। প্রিয় দর্শক, সবচেয়ে বেশি দুঃখের খবর যেটি, সেটি হল যে ভারত সরকার যে পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল এবং এটি একত্রিশ মার্চ পর্যন্ত বলবৎ থাকার কথা ছিল, কিন্তু গত শুক্রবার ভারত সরকার আরেকটি নতুন সিদ্ধান্ত জানিয়ে দেয় এবং সেখানে কিন্তু বাংলাদেশের মাথা ব্যথা শুরু হয়ে যায়। অর্থাৎ সেখানে বলা হয়েছে যে নতুন করে অর্থাৎ নতুন করে নির্দেশ না দেওয়া পর্যন্ত ভারত সরকারের এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। অর্থাৎ এটি আর একত্রিশ মার্চ পর্যন্ত যে সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেটি আর থাকলো না, এর সীমাটা আরো বৃদ্ধি পেল। অর্থাৎ যতদিন পর্যন্ত নতুন করে আবার ঘোষণা না আসে ততদিন পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে। তার মানে ভারত সরকার অর্থাৎ ভারতের যে নির্বাচন, এটি কিন্তু পাঁচ থেকে সাত মাসে হয়। এখন এই যে পাঁচ থেকে সাত মাস সময় ধরে তারা যে নির্বাচন করবে, তার আগে কিন্তু বাংলাদেশে ভারতীয় পেঁয়াজ আসার সম্ভাবনা খুবই কম। এবং ভারতীয় পেঁয়াজ যদি বাংলাদেশে না আসে এর মধ্যে, তাহলে এবং সেই সাথে বাংলাদেশি যে কম পরিপক্ক বা কম পরিপক্ক এই পেঁয়াজগুলো উঠিয়ে বেশি লাভের আশায় বিক্রি হয়ে গেছে এবং সেই পেঁয়াজগুলো কিন্তু ঘরে রেখে দেওয়ার কোনো সুযোগ নাই।
তারপরে সামনে বাংলাদেশে বড় ধরনের পেঁয়াজের ঘাটতি তৈরি হতে পারে এবং সেই সাথে ভারতীয় পেঁয়াজ না আসার কারণে প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি পেতে পারে। তবে এখানে মন্ত্রণালয় থেকে যেটি জানানো হচ্ছে যে পেঁয়াজ ভারত থেকে আমদানি না হলেও পেঁয়াজের তেমন কোনো ঘাটতি হবে না। এখন কিভাবে হবে না সেই সম্পর্কিত তথ্য my first kobutor vlog চ্যানেলটি এখনো পায়নি। প্রিয় দর্শক, এছাড়া আরেকটি ঘটনা ঘটেছে ভারতে, যে এই পেঁয়াজ রপ্তানি যখনই বন্ধ করেছে তখনই কিন্তু ভারতে পেঁয়াজের দাম পড়ে গেছে। অর্থাৎ যে সময় চার থেকে পাঁচ হাজার রুপি ছিল সেই পেঁয়াজ কিন্তু এক হাজার বারোশো রুপিতে পেঁয়াজ বিক্রি হচ্ছে ভারতে। এতে কিন্তু ক্ষোভের সৃষ্টি হচ্ছে ভারতীয় কৃষকদের মাঝে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন এই দারুণ দারুণ আপডেট আপনি জেনে তারপরে আপনার ব্যবসা সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।